তো হরে কৃষ্ণা এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকে আমরা সুন্দরবন ছেড়ে চলে যাচ্ছি বাড়ি। আর এখন এত বড় এই নদীটা পার করব। আসার সময় তো তোমরা দেখেছিলে যে কাদা ছিল, এবার যাওয়ার সময় দেখাবো কাদা আছে কিনা। তো ওই তো চলে এসছে কল্পতরু ওরা। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
এই যে এখানে কল্পতরু, তার ঠাকুমা সবাই দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে দেখো, জানি না তোমরা বুঝতে পারছো কি না, দূরে দুজনা হেঁটে আসছে। একটা হলো জামাইবাবু, একটা হলো তার বদ্দি, আর পেছনে আছে দিদি। তো বদ্দি আর জামাইবাবু দুদিকে ব্যাগ হাতে নিয়ে হেঁটে আসছে, আর এইদিকে তোমাদের দাদা জানি কোথায় গেল। আর এখানে এসেও দেখো আমার একটা নতুন বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আর এই বন্ধু যখন থেকে আমাকে দেখেছে দু তিন প্যাকেট বিস্কুট খেয়েছে, কিন্তু তবু আমার পেছন ছাড়ছে না। তো ঘাটের এখানেই কিন্তু বাজার, আর এখানে জামাইবাবুদের দোকান আছে। তো চলো একটু গিয়ে বসি।
কেন করতে দাওনি তিন বছর? তুমি বলছো দুর্নীতি হয়েছে, শ্বেতপত্র প্রকাশ করো।
দাদু কোথায় যাবে?
উত্তরপ্রদেশে কি দুর্নীতি হয়েছে, গুজরাটে কি দুর্নীতি হয়েছে?
কেমন লাগছে বাড়ি যে বাড়ি যাবে যে তোমরা, এই তোমরা যে বাড়ি যাবে কেমন লাগছে?
আমি ভাত খুশে খেয়েছি আর আমি তো
ও বাবা, যেতে পারলে বাঁচি।
শান্তি। কল্পতরু, কল্পতরু থাক তাহলে এক দু মাস থেকে যা।
দাদুকে টোটো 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 ভাড়া দিতে, দাদুকে টোটো ভাড়া
বলেছিলাম
টোটো ভাড়া টোটো ভাড়া
সে দিদিকে দিয়ে দিল। আমি দিয়ে দিয়েছি তো।
তুমি দেখো এখন পর ঢুকি দে,
কে দিচ্ছে টোটো ভাড়াটা?
দিদি দিচ্ছে, দিদি দিদি দিচ্ছে।
আমি তো দিয়ে দিয়েছি। আবার আমাকে
কাজ নেই তো।
না না না, ভালো লাগে।
আরে রাখো।
তো অনেকক্ষণ বসে থাকার পর এখন সবাই বলছে যে সাড়ে সাতটার নৌকাটা নাকি এখনই ছাড়বে, টাইম হয়ে গেছে। তো চলো ঘাটের দিকে যাওয়া যাক। আর এখানে কল্পতরুর হাতে বিস্কুট দেখে ও পাগল হয়ে গেছে আবার।
কল্পতরুর গন্ধ শুনছে,
ভালো দোকানে সাজিয়ে সাজিয়েছে ভালো।
ওরা কি নিয়েছিস?
বিস্কুট দেখে কল্পতরুর গন্ধ শুনছে এবার।
পোকা হেঁটেছে,
চলো চলো চলো।
পোকা হেঁটেছে, পোকা।
এই দেখো কল্পতরুর গন্ধ শুনছে। কল্পতরু তোর সাথে ঝগড়া করছে। ও ওইটা দেবে। দমে ছ্যাঁচড়া, সেই ওর থেকে বিস্কুট খেয়েই চলো। ওর সাথে ঝগড়া করছে লিটারেলি। হ্যাঁ ওর সাথে ঝগড়া করছে, এ উ করে ওর সাথে কত ঝগড়া করলো।
ভাই চার না আর নেই দিদি, না দিলে ছাড়বে নি তোকে।
প্যাকেটটা না ফেলাবো।
না হেভি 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 টেস্টি।
ওকে দে, ওকে দে, ওকে দে, ওকে
ওকে ওকে দুটো দে।
এই দে, একে দে, একে দে।
দে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও, ভালো হয় খেতে দাও। ওই ব্যাপার সরে এসে দে, এইটা ভালো কাজ করছে।
এই দেখো বাবা,
এটা সরে এসে দাও, সরে এসে দাও।
ওকে ওকে ফুটবল খেলা শেখানো যাবে।
না না, ওরকম করছে কেন?
মালটা হেভি ট্রেনিং।
তুই মিস হয়ে গেলি, ওই পেছনে দাঁড়িয়ে থাকলে এরকমই হবে। চলো let's go.
বাবা গরমে তো এখন থেকে আমি হেঁপিয়ে যাচ্ছি।
কটা বাজে?
কই নাম কই সাহেব?
এই এই এই
এ এ এ দুজনের মধ্যে দ্বন্দ্ব আছে।
এই যা।
আমাদের আমাদের লাল ব্যাগটা আমাদের না,
টাটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
ওটা মনে করে রাখবে তো, ওইটাই টাকা ভাড়া।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চাগিও চলো।
এই মাসিরে।
এই মাথায় পা দেবে না,
টাটা।
ওপরে গিয়ে আবার কাদা নামতে হবে,
হুম, হ্যাঁ না আমি নামবো না, নৌকায় উঠবো।
আবার কাদা নেবে তাহলে কাদা এখানটায় পরের দিন না
হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
বাবা পারলে উঠে যায় ও। এগুলো বস বস,
ওই দেখো। টাটা। এ বাবা ধাক্কা।
তাকিয়ে আছে গো, একে নিয়ে চলো।
হ্যাঁ না, এই টাটা।
হ্যাঁ ওই তাকিয়ে আছে দেখ, চলে যাচ্ছে রে। আর আমাদের গরুটা এখন তোমার তুলবে সারাদিন হয়তো।
হুম,
যাও
তাকাও।
না, এইগুলো মানে কি বলবে গো, জীবনে এইসব দাগ ফাগ হয়ে গেছি। ইস, ছি, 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 ছি। এই আগে দাড়িটা কাটবো।
তো আমাদের নৌকো তো ছেড়ে দিল, আর আমার বন্ধু অনেক চেষ্টা করলো নৌকায় ওঠার, কিন্তু নৌকায় তো উঠতে পারলো না। এখন ওই পাশে দেখো একটা ঘাটে গিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাদেরকে। তো যাই হোক, জানি না আর কোনোদিন ওর সাথে দেখা হবে কিনা, কারণ হয়তো আবার এক দু বছর পরে আসবো, তখন ও আমাকে চিনতে পারবে কিনা, ও থাকবেও কিনা। তো যাই হোক, কি আর করা যাবে। তো এখন আমাদের নৌকাটা মিডিল পজিশনে চলে এসছে নদীর, মানে আরও যতটা এত দূর এসছি আরও ততটা গেলে ঘাটে চলে যাব। আর এই পাশে যে তোমরা দেখতে পারছো, এই যে দেখো জঙ্গলটা, এটা কিন্তু একটা দ্বীপ, কিন্তু এই দ্বীপটায় কেউ থাকে না, ইভেন কেউ ঢুকতেও পারে না, কারণ এই দ্বীপে ম্যানগ্রোভ ফলনো যে গাছগুলো আছে সেগুলো প্রচুর ঘন ঘন, মানে এতটাই ঘন যে কেউ ভেতরে যেতেই পারবে না। আর যেহেতু এখানে জোয়ার ভাটা হয়, তো এখন জল বাড়ন্ত, তার জন্য দেখো গাছগুলো মনে হচ্ছে যে জলের মধ্যে হয়ে রয়েছে, কিন্তু আদৌ না। জল যখন কমে যাবে তখন কিন্তু এর মাটি শিকড় সবকিছুই দেখা যাবে, তখন বোঝা যাবে যে এটা একটা দ্বীপ বড়।
কিন্তু এখন বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখানে কিন্তু কেউ যায়ও না যেরকম বললাম, আর কেউ বসবাসও করে না। তো এখানে অ্যাকচুয়ালি বসবাসযোগ্যই না এই জায়গাটায়, এমনই ঘন। আর এখানে হয়তো থাকলে খুব জোর হলে শিয়াল টিয়াল বা হয়তো কুমির টুমির এসব থাকতে পারে, এছাড়া আর কিছু থাকবে না, সাপ টাপ থাকবে। তো যাই হোক, এখন চলো যাওয়া যাক পাড়ের দিকে।
তখন এটা কত নিচ্ছিল, এখন জল উঠে গেছে।
আগের বার আমরা এখান দিয়ে হেঁটে এসেছিলাম না, ওই দিকে গেছিলাম নৌকা ধরতে।
ওই
আরে এখন জল দেখো কত,
সামনে সবাই দেখতে পাচ্ছে না,
সরে
দেখতে পাচ্ছি উনি ওইখানে বসে আছে।
ওইখানে গেছে দাদা।
একদম এই মাথায় ঠেকাবে, আমাকে এখানে ঠেকাবে।
ভাড়াতে আসতো। হ্যাঁ বাবা, সবে তো আগের দিন যখন আমরা আসলাম তখন কিন্তু এই জল ছিল না, এগুলো সব খালি ছিল। যদিও অন্ধকারে দেখানো যাচ্ছিল না, বাট এখানে কোনো জলই ছিল না, কতটা কাদায় নামতে হয়েছিল আমাদের। আর আজকে দেখো সব জল।
আর আজকে জল আছে বলে আমরা বেঁচেও গেলাম, আজকে আমাদের কাদায় নামতে হলো না। তো যারা আমার প্রথম ব্লগটা দেখোনি সুন্দরবনে তারা কিন্তু বুঝতে পারবে না, আর যারা দেখেছো তারা কিন্তু বুঝতে পারছো আজকে দেখো কত দূর অবধি জল রয়েছে। তো এখানে আবার দেখো একটা কাকিমা দেখছি আবার এখানে মাছ ধরছে। আমি তোমাদের দাদাকে জিজ্ঞেস করলাম কি মাছ ধরছে, বলছে চিংড়ি মাছ, হ্যাড্ডা ব্যাড্ডা, কাঁকড়া এসব নাকি ধরছে। তো চলো এখন আমরা এগিয়ে যাই অটো বা ম্যাজিকের দিকে, দেখা যাক কি ভাগ্যে আছে, কি করে ক্যানিংয়ে যেতে হয় এখন আমাদের। তো বন্ধুগণ, ফাইনালি ক্যানিং যাওয়ার জন্য আমরা এখান থেকে অটোই নিলাম, কারণ ওই যে দেখতে পাচ্ছ সামনে ম্যাজিক দাঁড়িয়ে রয়েছে। আর ম্যাজিকের এমন বাজে অবস্থা, যেখানে পাঁচজন বসতে পারে সেখানে ওরা দশজন নেয়। আর ভাড়া তিরিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, আমি জানি না এক্স্যাক্টলি মনে নেয়, একটা ভাড়া নেয়। কিন্তু অটোতে গেলে আরাম আছে, কিন্তু অটো থেকেই এক জায়গায় নেমে আরেকটা অটো ধরতে হবে, মানে ভাড়াটা একটু বেশি পড়বে। বাট সত্যি কথা বলতে ভাড়া বেশি লাগলেও অটোতে গিয়ে শান্তি আছে। তো চলো যাওয়া যাক, আবার সামনে আমাদের নামতে হবে, আবার অটো চেঞ্জ করতে হবে।
এই তুমি দেখেছো কি করছিস? ব্যাগ ভালো করে তুলেছো তো? আদৌ
কল্পতরুই মজা, কল্পতরু নিয়েই ঘুরতে হবে। ঘরে মরে যাচ্ছে।
কত ধরে রাখবে?
তো ফাইনালি আমরা চলে এসেছি এখন ক্যানিং স্টেশনে, এখন আমরা নেমে পড়ছি। আর যদিও এই রাস্তাটা তোমাদের মানে তোমরা দেখলে কয়েক সেকেন্ডের কয়েক সেকেন্ডের ছিল না, মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগলো আমাদের আসতে। তো চলো এই যে এখন ভেতরে যাই, গিয়ে আবার ট্রেন ধরে নিই।
কি অবস্থা দেখো।
না না আগে মুছে কি অবস্থা।
তো এখন আমরা এখান থেকে ট্রেন ধরে সোজা কৃষ্ণনগর শিয়ালদা, তারপরে আবার কৃষ্ণনগর লোকাল ধরে আবার কৃষ্ণনগর।
যাও না সাইড।
ট্রেন আসতে এখনো তিরিশ মিনিট বাকি, তিরিশ মিনিট এখানে স্ট্যান্ডেও দাঁড়িয়ে থাকবো।
সরো দেখি, সরো সামনে থেকে সরো।
তো বন্ধুগণ তিরিশ মিনিট অপেক্ষা করে এখন ট্রেনে উঠে পড়েছি, আর এখন ট্রেন শিয়ালদার জন্য ছাড়বে। তো চলো শিয়ালদা গিয়ে আবার কথা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি শিয়ালদাতে, আর এখন আমরা দেখছি কখন আমাদের কৃষ্ণনগর লোকাল দেবে। তো সবাই হা করে ওই বোর্ডের দিকেই তাকিয়ে রয়েছে, আর এখানে কল্পতরু নিচে বসে রয়েছে। আর আমি এখানে বলছিলাম আমার মুখের অবস্থাটা কি দিদি একবার দেখো। দিদি বলছে আর দেখে লাভ নেই, যা হবে বাড়ি গিয়ে আবার ঠিক করা হবে। তো দৌড়ে দৌড়ে সময় হয়ে গেছিলো, চলে এসেছি ট্রেনের মধ্যে আর উঠে পড়েছি। তো এখানে সবাই মালপত্র রাখছে আর ট্রেনও ছেড়ে দিয়েছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
কেমন কল্পতরু দেখা।
তো বন্ধুগণ ফাইনালি ফাইনালি চলে এসেছি কৃষ্ণনগরে। আর ব্লগ বানানোর এক ফোঁটাও এনার্জি আমার গায়ের মধ্যে নেই, তবুও চলো তোমাদের বাড়ি অবধি দেখিয়ে দিই, একটু মায়াপুরটাও দেখিয়ে দেবো। তো চলো এখন আমাদের বেরোতে হবে স্টেশন থেকে, আর বেরিয়ে এখন আবার ধরতে হবে টোটো বা অটো।
হ্যাঁ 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 ফাইনালি আমরা চলে এসেছি
Back to Mayapur.
Back to Mayapur.
হ্যাঁ হ্যাঁ,
কালা কুতরা হয়ে সব।
ইস কি অবস্থা যেন মনে হচ্ছে।
এই যে এখন আমরা টোটোতে উঠেছি, অটো নিইনি, কারণ অটো নিলে ঘাটের আগে অনেকটা নামিয়ে দেয়, হাঁটতে হবে। জামাইবাবুকে দেখো পুরো শিবপাঞ্চির মতো লাগছে না, ঝুলে থাকে এরকম।
মুখ বন্ধ করো।
ও আমি কি দেখবো?
आ गए हम लोग जलंगी रिवर के पास। अभी घर पे जाके अच्छे से सो जाएंगे।
সেই নৌকোটা ধরতে কাজ হয়েছে, ওই নৌকোটা আসবে তারপর যাবে।
এখানে ময়দা সবজি আর চিলি পনির খেয়েছিলাম আমরা, না
যাওয়ার দিন এখানে জামাইবাবু।
যাই বলো, যাওয়ার দিন ভাতটা একটু কম হয়ে গেছে।
হ্যাঁ।
আরো লাগতো দাম।
হ্যাঁ।
তো বন্ধুগণ আমরা ঘাটে নেমে টোটো থেকে আবার নৌকা পার করে এপারে কিন্তু মায়াপুরে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ টিউবিপি মন্দিরটা। আর এখানে দেখো জামাইবাবু টোটো পাচ্ছিল না বলে কতটা হেঁটেই চলে এসেছিলো রেগে মেগে। তো আমরা আবার হাফ রাস্তায় এসে টোটোর মধ্যে জামাইবাবুকে তুলে নিচ্ছি। তো এখন চলো বাড়িতে যাওয়া যাক। তো ফাইনালি আমাদের সুন্দরবনের ঘোরা কমপ্লিট। আবার হয়তো এক দু বছর পর যাব, তখন আবার তোমাদেরকে দেখাবো সুন্দরবন। তো এখন আবার তোমরা মায়াপুর দেখো, কি সুন্দর লাগছে না।
ইস, এই গ্রিন দেখে চোখটা জুড়িয়ে যাচ্ছে, আর মন্দিরটা দেখে আরও চোখটা জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর লাগছে এই জায়গা থেকে মন্দিরের ভিউটা। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
কি হয়েছে? তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাড়ি চলে এসেছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।